ঠাকুরকে প্রণাম জানিয়ে আজ আমি শুরু করব কল্পতরু বৃক্ষ আসলে কি, কেন ঠাকুর রামকৃষ্ণের সাথে জড়িয়ে গেল কল্পতরুর নাম। কল্পতরু সেই বৃক্ষ যার কাছে ভালো খারাপ যা চাওয়া যায় তাই মিলবে। স্বামী ব্রহ্মানন্দের কথায় দেবত্ব চাইলে দেবত্ব, পশুত্ব চাইলে পশুত্ব। কল্পতরু কি? যা খুশি তাই চাওয়ার দিন, এমনটাই মনে করেন অনেকে। আর ঠাকুরের কাছে সব বাসনা নিয়ে লাইন দিয়ে প্রার্থনা জানান ভক্তরা। কিন্তু ঠাকুর কি চাওয়ার কথা বলেছিলেন? অর্থ, যশ, খ্যাতি না মান? না ঠাকুর বিতরণ করতে চেয়েছিলেন চৈতন্য? ১লা জানুয়ারি ১৮৮৬ সাল, কাশীপুর উদ্যানবাটি। গৃহী ভক্তরা ঘিরে ধরে রয়েছেন শ্রী Ramkrishna পরমহংসকে। চলছে একের পর এক প্রশ্নোত্তর পর্ব। উত্তর দিচ্ছেন ঠাকুর। ভক্তকুলের মধ্যে উপস্থিত ছিলেন গিরিশ ঘোষও। ঠাকুরের উদ্দেশ্যে তিনি বলেন, তুমি আর কেউ নও, নবরূপধারী পূর্ণ ব্রহ্ম ভগবান। আমার মতো পাপী তাপীদের মুক্তির জন্য নেমে এসেছ। এই কথার প্রত্যুত্তর করলেন ঠাকুর। বললেন, এ আর তোমাদের কি বলবে, তোমাদের চৈতন্য হোক। এরপরই সমাধিস্থ হলেন রামকৃষ্ণদেব। আর তার গৃহী ভক্তরা ঠাকুরের স্মরণে ধন্য হন। সেদিন ভক্তদের চৈতন্য দান করেছিলেন শ্রীরামকৃষ্ণ। তার এক গৃহী ভক্তের কথায় ঠাকুর তাদের চৈতন্য দান করা মাত্রই প্রত্যেকের মনের ইচ্ছা পূরণের এক অত্যাশ্চর্য প্রতিফলন ঘটতে থাকে। সেদিন ঠাকুর ভাবাবিষ্ট হওয়ার পরই ভক্তরা বলতে থাকেন, ওরে কে কোথায় আছিস, শীঘ্রই ছুটে আয়, ঠাকুর আজ কল্পতরু হয়েছেন। সেই থেকে কাশীপুর উদ্যানবাটিতে ইংরেজি নববর্ষের দিন পালিত হয়ে আসছে কল্পতরু দিবস। কিন্তু এই কি কল্পতরু বৃক্ষ? পুরাণ বলে ইন্দ্রের উদ্যানের পারিজাত বৃক্ষই কল্পতরু বলা হয়েছে। অর্থাৎ সেই বৃক্ষ যার কাছে ভালো খারাপ যা চাওয়া যায় তাই মিলবে।
স্বামী ব্রহ্মানন্দের কথায় দেবত্ব চাইলে দেবত্ব, পশুত্ব চাইলে পশুত্ব। হরিবংশ ইত্যাদি পুরাণে এই কল্পতরুর উল্লেখ রয়েছে। সমুদ্র মন্থনকালে অমৃত, লক্ষ্মীদেবী, ঐরাবত, কৌস্তভমণি ইত্যাদির সঙ্গে উঠে আসে একটি বৃক্ষ, পারিজাত বৃক্ষ, যা পরবর্তীতে দেবরাজ ইন্দ্রের বিখ্যাত নন্দনকাননের শোভাবর্ধন করেছিল, এমনটাই জানা যায়। সেই বছরই দীর্ঘ রোগভোগের পর নশ্বর দেহ ত্যাগ করেন শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। 1886 16ই আগস্ট শ্রী শ্রী রামকৃষ্ণদেব প্রয়াত হন। তিনি তার জীবন দিয়ে মানুষকে দিয়ে গিয়েছেন নানা রকম শিক্ষা। ঠাকুর বলেছিলেন, গীতায় যে নিষ্কাম কর্মের কথা বলা হয়েছে সেই দর্শনই ভক্তদের মধ্যে ছড়িয়ে দিয়েছিলেন তিনি। বলেছিলেন, তুমি যেসব কর্ম করছো এসব সৎকর্ম। যদি আমি কর্তা এই অহংকার ত্যাগ করে নিষ্কামভাবে করতে পারো তাহলে সব ভালো। এই নিষ্কাম কর্ম করতে করতে ঈশ্বরেতে ভক্তি ভালোবাসা আসে। এইরূপ নিষ্কাম কর্ম করতে করতে ঈশ্বর লাভ হয়। ১লা জানুয়ারি শ্রী রামকৃষ্ণ ভক্তদের কি দিতে চেয়েছিলেন? কেন পালন করা হয় কল্পতরু উৎসব? মানুষের চাহিদা তো অর্থ, যশ, খ্যাতি। ঠাকুর কি তাই দেওয়ার জন্য কল্পতরু দিবস পালন করেছিলেন? সাল 1886, ১লা জানুয়ারি কলকাতার কাশীপুরের উদ্যানবাটিতে কল্পতরু হয়েছিলেন শ্রীরামকৃষ্ণ। তখন গলার ক্যান্সারে আক্রান্ত ঠাকুর। ঠাকুর থাকতেন উদ্যানবাটিতে। বিকেলে ঠাকুর নেমে এসে একটু বেড়াচ্ছিলেন। সঙ্গে ছিলেন তার গৃহী ভক্তরা। প্রায় 30 জন শ্রীরামকৃষ্ণের গৃহীভক্ত তার সঙ্গে ছিলেন। রামকৃষ্ণের গৃহীভক্তদের মধ্যে অন্যতম ছিলেন বিখ্যাত নাট্য ব্যক্তিত্ব গিরিশচন্দ্র ঘোষ। তিনি শ্রীরামকৃষ্ণের মাহাত্ম্যের কথা সকলের মধ্যে প্রচার করতেন। ঠাকুর তাকেই জিজ্ঞাসা করলেন, তিনি ঠাকুরকে কি বোঝেন? গিরিশ ঘোষ হাত জোড় করে বলেছিলেন, স্বয়ং ব্যাস বাল্মীকি যার ইয়ত্তা করতে পারেননি, আমি তার কি বলবো? ঠাকুরের উদ্দেশ্যে তিনি বলেন, তুমি আর কেউ নও, নররূপধারী পূর্ণ ব্রহ্ম ভগবান আমার মতো পাপী তাপীদের মুক্তির জন্য নেমে এসেছ।
গিরিশ ঘোষের এই কথা শোনার পর ঠাকুর চলে গেলেন ভাব সমাধিতে। ঠাকুর তার গৃহী ভক্তদের আশীর্বাদ করে বললেন, তোমাদের চৈতন্য হোক। ঠাকুর বলতেন, ভগবানের কাছে খুবই সাবধানে কামনা করতে হয়। রণকল্পতরু বৃক্ষের কাছে প্রার্থনা করলে ভালো বা মন্দ যা চাওয়া যায় তাই পাওয়া যায়। তাই ঠাকুর বলতেন, চাওয়ার সময় খুব সাবধানে চাইতে হয়। অর্থ, যশ, খ্যাতি নয়, ঠাকুর ভক্তদের চৈতন্য বিতরণ করতে চেয়েছিলেন। শ্রীরামকৃষ্ণ সেদিন পুরাণে বর্ণিত কল্পতরুতে পরিণত হয়েছিলেন। অর্থাৎ ভক্তদের মনের সব ইচ্ছে কল্পতরু বৃক্ষের ন্যায় পূরণ করেছিলেন ঠাকুর। তবে ঠাকুর চেয়েছিলেন মানুষের চৈতন্য হোক, তার ভক্তরা ঠিক পথে প্রার্থনা জানাক। প্রণাম ঠাকুর। আমার ভিডিওগুলি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায়, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।